Cash on delivery, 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 cash on delivery.
এত কিসের ক্যাশ অন ডেলিভারি ভাই?
ভাই আমার বিন্দু পরিমাণও আমার গরুতে কোনো খুঁত নাই, আমি কোনো কারো বাসাতে গরু পাঠাতে ভয় নাই ভাই।
আচ্ছা, একবারে কোনো খুঁত নাই, নিখুঁত গরু।
না, দেখে শুনে ভাইরা টাকা দিবে,
আচ্ছা, আপনি গরু পাঠাবেন, ভাইরা দেখে শুনে টাকা দিবে।
দেখে শুনে টাকা দিবে, আমার কোনো ভয় নাই, আমার গরুর কোনো খুঁত নাই ভাই।
আচ্ছা, আপনার গরু একবারে নিখুঁত গরু, যা দেখবে তাই পাবে।
হ্যাঁ ভাই, যা দেখবে যা দেখবে তা নিজের চোখ দিয়ে সেটাই পাবে, তাই পাবে ভাই।
আচ্ছা, ফোনে যা দেখবে তাই পাবে। এই জন্য সারা Bangladesh cash on delivery.
Cash on delivery ভাই,
প্রবাসী ভাইরা অর্ডার দিবে বিদেশ থেকে, তাদের বাসায় গরু পৌঁছে যাবে।
বাসায় পৌঁছে যাবে। হ্যাঁ, দেখে শুনে টাকা দিবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
বাসার লোকজন দেখে শুনে পছন্দ হলে তারপর টাকা দিতে পারবে ইনশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সীমান্তবর্তী এলাকার একেবারে বর্ডার ঘেঁষা গ্রাম থেকে অবস্থান করতেছিলাম বরাবরের মতো সাদিয়া অ্যাগ্রো ফার্ম, জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, মালিদহ গ্রাম। দর্শক আপনারা জানেন ইনশাল্লাহ প্রত্যেক সপ্তাহে আপনাদের জন্য দুইটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করি সাদিয়া অ্যাগ্রো ফার্ম থেকে। সেই ধারাবাহিকতায় আজকে অবস্থান করতেছি সাদিয়া অ্যাগ্রো ফার্মে। আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি জাতমান কোয়ালিটি সম্পন্ন বেশ কয়েকটা ষাঁড় গরুর কালেকশন। আর আপনারা জানেন যে সুফিয়ান ভাই মানেই মোটা তাজাকরণ উপযোগী লাইনের গরুর কালেকশন করে থাকে। আপনাদেরকে ভেঙে চুরে বলার কিছুই নাই, আপনারা ইনশাল্লাহ কোয়ালিটি এবং রেগুলার যারা ভিডিও দেখেন তারা তো জানেনই, আর যারা নতুন তারা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কোয়ালিটি এবং জাতমান কেমন আছে গরুর। তো চলুন দর্শক, কথা না বাড়িয়ে আপনাদেরকে সরাসরি মূল ভিডিওতে নিয়ে যাই। তো শুরুতেই ছোট্ট একটা অনুরোধ, দূরে কাছে দেশ প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন অবশ্যই মূল্যবান একটা মন্তব্য করে যাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে এবং পরবর্তী কোন ধরনের গরুর উপর আপনারা ভিডিওগুলো দেখতে চান। তো চলুন দর্শক, সরাসরি আমরা একটু সুপেন ভাইয়ের সঙ্গে কথা বলি এবং দাম দরের বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে দর্শকের উদ্দেশ্যে কয়টা গরু কালেকশন করছেন?
আজকে 7 পিস গরু আছে ভাই। সে গরু এখানে আছে হরিয়ানা গরু আছে, নেপাল গির আছে, শাহিওয়াল আছে।
7 পিস গরু।
গরুগুলো জাতমান আপনি ভালো করে লাভি কম বলে দেখান, দর্শকেরাই নির্ধারণ করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, দর্শক জাতমান নির্ধারণ করে নিতে পারবে, তবে গরুর কোয়ালিটি দেখলে তারপরে ডিসিশন নেবে।
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমার গরু সবসময় হাড্ডি সার হয়, সবাই জানে ভাই, আর বলার কিছু নাই।
আর এগুলা কোথাকার গরু নতুন করে বলার কিছু নাই,
আর প্রবাসী ভাইদের জন্য ইনশাল্লাহ আমি বরাবর যা বলি ওনাদের বাসায় পৌঁছে দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসবো। এক গরু বাবদ এক টাকাও দিতে হবে না, গরু বাবদ আমার টাকা দিতে হবে না, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিব যান।
গরু বাবদ কোনো টাকা দেওয়া লাগবে না। আচ্ছা, যাবে গরু বাসায় যাবে, বাসায় যারা থাকবে তারা দেখে শুনে পছন্দ হলে তারপর টাকা দিবে
হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই ভাই, পছন্দ তো হবে ইনশাল্লাহ।
এবং আপনি ভিডিও কলে দেখাই দিবেন
দেখ, কোনো মাছের কোনো খুঁত থাকলে নিতে হবে না, বুঝতে পারছেন?
ইনশাআল্লাহ। তাহলে আজকে কয়টা কালেকশন ভাই?
7 পিস ভাই।
7 পিস।
জি জি ভাই, দেখান শাহিওয়াল ভাই, লাভি কম্বলটা দেখান, কম্বলটা কিরকম শাহিওয়াল, কানগুলো দেখান।
শুরু করি এদিক থেকে। আচ্ছা, শুরুতেই শাহিওয়াল। এটা যাতে মানে শাহিওয়াল নাকি?
জি ভাই,
আচ্ছা দর্শক এই যে দেখেন, জাত মানে শাহিওয়াল, একেবারে কোয়ালিটি ফুল মাশাআল্লাহ,
জি ভাই, বাচ্চার চামচুচাটা দেখাই, দর্শকেরাই বুঝবে।
পিওর,
এ দেখেন চামটা এত পাতলা আর হাড় হাড্ডি গুলো মোটা কত, ধরটা লম্বা কত দেখেন।
একেবারে লম্বা ডবল বডির গরু।
জি, ডবল বডির গরু ভাই, এটা সিঙ্গেল।
আচ্ছা, গলা কম্বলটা একটু ঝাড়া দেন দেখি, একটু ছাড়া দেন।
আবার লাভিও, আবার হলে লাভি ডবল লাভির গরু ভাই। যে ভাই গলা কম্বলের দিকে চিন্তা করতে হবে না ভাই, যে গলা কম্বলের দিকে চিন্তা করতে হবে না।
মাশাআল্লাহ। তাহলে ভিডিওটা একটু বড় হবে, বাট প্রত্যেকটা গরু দেখাবো, একবারে ডিটেলসে দেখাই দেবো।
হ্যাঁ জি ভাই, জি ভাই,
আচ্ছা, দুই পাশে তো একই অবস্থা। আচ্ছা দর্শক, ঝড় হোক বৃষ্টি হোক, প্রত্যেক সপ্তাহে দুইটা করে অন্তত ভিডিও থাকবেই।
থাকবে ইনশাল্লাহ।
অলরেডি বৃষ্টি কিন্তু টুপটুপ করে পড়তেছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, এর মধ্যেই দেখাচ্ছি শুধুমাত্র আপনাদের আপডেট দেওয়ার জন্য।
জি ভাই, বৃষ্টিতে পড়তেছে ভাই।
অনেক দর্শক অলরেডি ফোন দিয়ে অধৈর্য হয়ে যাচ্ছে যে ভাই আর নতুন আপডেট কোথায়, নতুন আপডেট কোথায়।
জি ভাই দেখান, ডবল লাভি, ডবল লাভি ভাই।
এটা দ্বিতীয় নাম্বার।
এমনিতেই তো বর্তমানে বুঝতেছেন তো একটু শীত শীত ভাব লাগতেছে, ডবল লাভি, বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি নেপালি গির নাকি ভাই?
নেপালি গির ভাই, এটা একটা গির থাকবে, গির একটা অনেকে চাইছে, আমি সেই জন্য গত তো চলে গেছে দেওয়া মাত্র ভিডিও।
আচ্ছা, মানে প্যাকেজে নেপাল গির থাকবেই। আচ্ছা
এগুলো ইনশাল্লাহ ভালো গরু, জাতমান সবচেয়ে ভালো হবে আমার গরু জাতমান।
আচ্ছা, এর আগে যেটা প্যাকেজ দিয়েছিলাম এর ঠিকানা একটু বলে দেন তো কোথায় গেছে?
হ্যাঁ ওটা গরু গেছে ভাই ওই ভাঙ্গা ফরিদপুর।
আচ্ছা, ভাঙ্গা ফরিদপুরের দিকে।
জি
আচ্ছা, ওটা ছিল মনে হয় 7 পিস না?
হ্যাঁ, 7 পিস ছিল।
7 পিসের লট ছিল দর্শক, ওটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
জি 8 পিস, 8 পিস না, আজকেও 7 পিসের লোক, 7 পিস
আজকে থাকতেছে 8 পিসের লট। আচ্ছা ভাই, একটু মাথাটা ঘোরায় দেন দিকে। 7 পিস। আচ্ছা, মাথা একটু ঘোরায় দেন ভাই দিকে, নেপাল গিরটা দিকে মাথা দেখাই।
দেখা।
আচ্ছা দর্শক, এই যে কালারে মাশাআল্লাহ, আপনারা ইনশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কোয়ালিটি ফুল একবারে।
জি আরে গরু করলাম তো, এই গরুগুলা মানে মাস তিনেক পারলে ইনশাল্লাহ গরু চিনতে পারবে না ভাই।
আচ্ছা, গরু চিনতে পারবে না।
জি পরে সাইওয়াল ভাই, দেখেন ডবল লাভি, ধরটা দেখেন কত নম্বর, দেখেন দেখেন দেখান ধরটা কত নম্বর দেখেন।
আচ্ছা ভাই, পরে পরে কি ভাই? আচ্ছা দেখাই দেই। আচ্ছা সরাই দেন, একটু সরাই দেন, সরাই দেন, সরাই দেন। দর্শক এই যে দেখেন, এটা হলো শাহিওয়াল।
জি ভাই,
হ্যাঁ, এটা একটু লাল কম, অনেকে এটাকে শ্বেতা লাল বলে, গোল্ডেন কালার।
নাল কম বলতে কি একটাও নাল, এটা সোনালী কালার, আমরা বলি সোনালী কালার,
আচ্ছা, আর আমি মাঝে মাঝে শুনি যে হাটে এটা একটু গোল্ডেন কালারই বলে।
গোল্ডেন কালার বলে। হ্যাঁ বলে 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 সাইওয়াল ভাই।
আচ্ছা, এটা শাহিওয়াল। আচ্ছা, এটারও নাভি আছে মাশাআল্লাহ।
লাভির দিক দিয়ে বললাম তো ডবল লাভি, আর লাভিগুলা দেখলে মাথা নষ্ট হবে ভাই।
আচ্ছা, চামড়া ধরেন দেখি, চামড়া ধরেন দেখি তো।
সামের দিক দিয়ে একটা বলতে হবে না ভাই, যে কোনো জায়গা টানবেন একবারে এলাস্টিক, এলাস্টিক ভাই, জড়ো হয়ে আছে, জড়ো জড়ো সাম জড়ো হয়ে আছে ভাই।
একেবারে এলাস্টিক, জড়ো জড়ো হয়ে আছে নাকি?
জি ডবল লাভি।
আচ্ছা, গরুগুলা আজকে একটু ঠান্ডার কারণে গোটায় গোটায় আছে দেখেন দর্শক, কিন্তু বডি ফিটনেস মাশাআল্লাহ বেশ সিপসিপে গরু, লম্বা চড়াই মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা দেখতেছি এর পরবর্তীতে এটা কি ভাই?
এটা সাইওয়াল ভাই, এটা 4 নম্বর ভাই, 4 নম্বর ভাই।
আচ্ছা, এটা কত নাম্বার ছিল? 4 নাম্বার। একটু সরাই দেন দেখি।
ভাই আজকে তো কাঁদো সারা দুনিয়ায়, দেখান
হ্যাঁ, আর আরেকটা বিষয় একটু দর্শককে ক্লিয়ার করি, গতদিন একটা কমেন্ট দেখলাম যে ভাই পেটের মধ্যে উঁচু দেখতেছি। ভাই এটা প্রত্যেকটা গরুরই থাকে, যখন গরুগুলো এই যে বাঁকা হবে দেখেন আপনি প্রত্যেকটা গরু দেখেন, প্রত্যেকটা গরু আপনার এমন কোনো গরু নাই যে থাকবে না।
একটু, আমার গরু একটু কাবু জন্য একটু বুঝতে পারেন।
দেখেন এই যে দেখেন প্রত্যেকটা গরু, প্রত্যেকটা গরুর থাকবে।
থাকবে, ওটা থাকবেই, ওটা কিডনি, কিডনি বলে,
এই যে এটা হলো আপনার থেকে যায় এখানে, আর এটা কোনো ইস্যু না বা এটা কোনো টিউমারও না, এটাতে কোনো প্রবলেম নাই, এটা একবারে সেফ, প্রত্যেকটা গরুতেই থাকে।
ওটা থাকেই।
আপনারা ইনশাল্লাহ বাকি যেগুলো গরু আছে সেগুলো তো আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা একটু ক্লিয়ার করে দেন তো ভাই, ফাঁকা করে দেন একটু দেখি ভালো করে। এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল ভাই, হরিয়ানা, হরিয়ানা এটা ভাই, এটা হরিয়ানা, হরিয়ানা ভাই, হরিয়ানা গরু ভাই।
এটা হরিয়ানা। আচ্ছা দর্শক এই যে দেখেন নাভি গলা কম্বল মাশাআল্লাহ।
হ্যাঁ এটা অনেক মানে অনেক লম্বা, উঁচাই কত।
আচ্ছা, আজকের গরুর বয়স কেমন ভাই?
আজকের বয়স 10.5 11 মাস করে বয়স হয় ভাই।
10.5 থেকে 11 মাস।
জি ভাই,
ভাই একটু গরু সরাই দিতে হবে ভাই, গরু দেখা যাচ্ছে না।
গরু ক্লিয়ার করে দেখাইতে হবে দর্শককে ইনশাআল্লাহ। মাথাটা ঘুরে দেন, মাথাটা ঘুরে দেন।
দেখেন ভাই,
এই যে দর্শক মাশাআল্লাহ, খাওয়া দাওয়া দেখেন।
হরিয়ানা বাচ্চা ভাই এটা।
এটা কি 5 নাম্বার ভাই?
5 নম্বর ভাই শাহিওয়াল ভাই।
এটা যাতে মানে শাহিওয়াল।
বৃষ্টি পড়তেছে তো ভাই, এই জন্য একটু পশমগুলা ফুলে উঠতেছে, এটাই
আচ্ছা আচ্ছা, এটা হলো 5 নাম্বার, যাতে মানে শাহিওয়াল।
শাহিওয়াল ভাই।
মাজার শেপটা মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ভাই।
আমরা একটু নাভিটা দেখাই দেই দর্শক।
লাভি দেখান, ডবল লাভি না হলে টাকা নিব না ভাই, ডবল লাভি ভাই।
ডবল নাভি নাকি একবারে কোয়ালিটি ফুল গরু, শুধু স্বাস্থ্য কাবু।
জি ভাই, স্বাস্থ্য কাবু ভাই।
আচ্ছা দর্শক, আজকের গরুগুলো এই যে দেখেন, একটু দেখানোর চেষ্টা করতেছি। আর গরু বৃষ্টির কারণে একটু কিন্তু ঝিমায় আছে। এই যে সবগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, সবগুলা মাজার শেপগুলো কিন্তু অসাধারণ এবং নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা আছে। আমরা পরবর্তী যে কয়টা গরু আছে সেটা একটা একটু ইনশাআল্লাহ দেখাবো। যে পাশে তাহলে 5 নম্বরে পরে চলে আসলো 6 নম্বর গরু দর্শক। এই যে 6 নম্বরে জাত মানে কি ভাই এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, শাহিওয়াল ভাই।
আচ্ছা, জাত মানে শাহিওয়াল। মাশাআল্লাহ, নাভি গলা কম্বল সব দিক দিয়ে সেরা হবে ভাই।
জি ভাই,
আচ্ছা, আমরা একটু নাভিটা দেখাই দর্শক, একেবারে ডবল নাভি এবং
ডবল লাভি ভাই। আমার গরু সবগুলো ডবল লাভি করলাম তো।
প্রত্যেকটা
আজকের গরু মানে বাজারে সেরা হতে হবে।
বাজারে সেরা।
জি,
আচ্ছা, প্রত্যেকটা একেবারে পা সলিড আছে, লেজ আছে, হাড্ডি সার।
কিন্তু আমার গরু হাড্ডি সার, সবাই জানে ভাই, হাড্ডি সার গরু, গরু কিনতে হয় হাড্ডি সার ভাই।
ওকে, হাড্ডি সার কিনে মোটা তাজা করবে।
জি ভাই, হ্যাঁ অবশ্যই।
আর এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই, কম্বল লাভি দেখেন না ভাই।
আচ্ছা, এটা শাহিওয়াল, নাভি গলা কম্বল সব আছে, একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ ভাই, জি ভাই, পাগুলা দেখেন, হাত পাগুলা মোটা কত আর হাড় হাড্ডি মোটা কত সব গরুর দেখেন,
আচ্ছা, আমরা একটু পা গুলা দেখাই দিই দর্শককে। এই যে দেখেন, প্রত্যেকটা গরুর পা দেখেন, এই যে সরাই ছিটানো আছে পা, যে যেভাবে দাঁড়া আছে এইভাবে দেখানোর চেষ্টা করলাম।
পাগুলা মোটা কত দেখেন, দেখেন। জি ভাই,
তাহলে মোট হলো কয়টা ভাই? 7টা।
7 পিস ভাই,
আচ্ছা, এই 7 পিসের অ্যাভারেজ বয়স কেমন?
10 থেকে 11 মাস ভাই।
10 থেকে 11 মাস।
জি ভাই,
আচ্ছা দর্শক, 10 থেকে 11 মাস। আমাদের যে প্রবাসী ভাইরা আছে এবং দেশীয় ভাইরা আছে, যে যেখান থেকে অর্ডার করতে চায় করতে পারবে এবং সরাসরি আসে দেখে শুনে কিনতে পারবে।
প্রবাসী ভাইদের জন্য আর বুঝতেছেনই তো
আর প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা আছে।
আছে অবশ্যই, দেশের ভাইদের জন্য আছে।
আপনারা বাসায় যদি লোক থাকে, দেশীয় ভাইদের এক কথায় ক্যাশ অন ডেলিভারি মানে সবার জন্য আছে।
জি
তো যারা আসতে পারবে আলহামদুলিল্লাহ সরাসরি আসে দেখে শুনে নিতে পারবে। আর প্রবাসী ভাইরা একান্ত যদি না আসতে পারে সেই ক্ষেত্রে আপনারা ফোনে দেখে অর্ডার দিবে, বাসায় পৌঁছাতে টাকা নেবেন।
জি ভাই, ভাইদের বাসাত পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো। জি
আচ্ছা, বাসায় লোকজন থাকবে, তারা পছন্দ করে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, দর্শককে তো দেখালাম। আচ্ছা, আমি একটু মাথাগুলো দেখাই দিই, মাথাগুলো।
জি ভাই, দেখেন ভাই, দেখান মাথা, অনেকে মাথা দেখতে চায়, হ্যাঁ দেখান।
আচ্ছা, এটা শাহিওয়াল, তারপর নেপাল গির, তারপরে এগুলো কি শাহিওয়াল, হরিয়ানা, শাহিওয়াল, শাহিওয়াল, এগুলো সব কটা শাহিওয়াল,
শাহিওয়াল হরিয়ানা, তারপরে শাহিওয়াল, শাহিওয়াল ভাই। লাভি কম্বলের দিক দিয়ে দেখতে হবে না, দেখেন।
সব কটার মাথা চমৎকার, একবারে ছোট ছোট মাথা।
জি ভাই, জি ভাই, মাথা ছোট ছোট, গরুগুলো ডিজাইনই ভিন্ন ভাই, একটু কাবু লোক কিন্তু দেখতে খারাপ দেখা যায় ভাই, এজন্য আমার গরু একটু খারাপ দেখা যায় ভাই দেখতে।
আচ্ছা, গরু মাশাআল্লাহ দেখতে শুনতে ভালো আছে আর একবারে কোয়ালিটি ফুল।
জি ভাই, এই গরুগুলো খিলালে বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা তো বেশ কিছুক্ষণ সময় যাবত দেখলাম।
জি ভাই,
আচ্ছা, আজকের গরুর এভারেজ বয়স বললেন 10 থেকে 11 মাস, বছরের নিচে, চোখের আন্দাজে যতটুকু হয়।
10 থেকে 11 মাস ভাই। জি ভাই, জি ভাই, জি জি ভাই, দাম চাচ্ছি আচ্ছা পার পিস ৬৭,০০০ টাকা করে ভাই।
তাহলে কত দাম দর চাচ্ছেন আজকে পার পিস? ৬৭,০০০ টাকা।
জি, ৬৭,০০০ টাকা,
৭টা গরু যদি আমাদের কোনো দর্শক একসঙ্গে কিনতে চায় সেই ক্ষেত্রে দাম থাকবে ৬৭,০০০।
৬৭,০০০।
দাম দর করার সুযোগ আছে?
সামান্য একটু সুযোগ আছে ভাই কথা বলার।
সামান্য একটু সুযোগ আছে, কথা বলে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
মানে ৭০-এর গরু যেগুলা চাওয়া বা বেচা বিক্রি ছিল সেগুলো ৬৭,০০০ চাচ্ছেন,
৭০-এর গরু আমি ৬৭ চালাম ভাই, আর ৭০ না, এই গরুগুলো অন্য অন্য জায়গায় ৭৫, ৭৬, ৮০।
৬৭ চালেন, ৮০ বিক্রি করে।
হ্যাঁ
আচ্ছা, আপনি ৬৭ চাইছেন, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ,
জি, দাম দর করে নিতে পারবে ভাই, কথা বলে নিতে পারবে। দাম দর এটা একটা বাজার পায়নি, দাম দর করবে, দাম চাই ও ওটা না ভাই, হালকা কিছু কথা বলে দিতে পারবে ইনশাল্লাহ।
হালকা কিছু কথা বলে নিতে পারবে। আচ্ছা দর্শক, মোটে যদি ৭টা নেন তাহলে কিছু কথা বলে সম্মানই করা যাবে।
সম্মানে অবশ্য করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, সরাসরি যোগাযোগ করে নেবেন। ঠিকানা জয়পুরহাট জেলা, পাঁচবিবি উপজেলা, Sadia agro farm. Quality full ৭টা ষাঁড় গরু কালেকশন দেখানোর চেষ্টা করলাম। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যাদের গরুগুলো প্রয়োজন তারা কিন্তু সরাসরি যোগাযোগ করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু কিনতে পারবেন। এখান থেকে সুব্যবস্থা আছে গাড়িতে এবং বাসায় বসে কিন্তু অর্ডার দিলেও পেয়ে যাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।